সকালে চার দোকানে নিল, সেখানে একটু ঝামেলা হয়েছিল, একটু হাতাহাতি হইল। তারপরে যে দুপুরবেলা তার একা রাস্তায় পেয়েছে, মানে বাড়ি থেকে বেরিয়ে নদীতে যাচ্ছিল গোসল করতে, কান্দে শুধু গামছাটাই ছিল, তার একা পেয়েতে মেরেছে। সামান্য কারণেই তার মেরেছে, বুঝেছেন?
কি কি দিয়ে মেরেছে তাকে?
ওই রামদানা কি দেখো পাইছে, আমি তো ওদের উপস্থিত ছিলাম না।
কারা মেরেছে?
ওরা বিয়ার আশা খুলে দুই ভাই।
হ্যাঁ, আমি বাড়িতে ভাত নিয়ে বইছি, বসার পরে আমার ওই জামাই যে করছে যে কিছু কিনেছেন, তা আমি করছি না তো। ও আমার শ্বশুরের কুপাই এসে কারা সে হসপিটালে ভর্তি, বলে হসপিটালে হবে না, না ঢাকায় নিয়ে যাবে। ওই কথা শুনে আবার নিজের মার পেটের ভাই বসে থাকা যায়, আমি আবার চলে আইছি সেই সময়।
তারপর এসে কি দেখলেন?
এসে দেখছি এই অবস্থা। মাইরে এসে বলে ওই যে আমাদের পাড়ার ওই কিরা কিরা কার কথা করছে, আমি চিনি না ধরা কোনো ওই গ্রামের মানুষ।
আমি কিছু বুঝতে পারিনি। দুই ভাই হঠাৎ করে এসে আমার মার শুরু করে দিয়েছে।
কার নাম কি?
আশরাফ আর রবি।
আশরাফ রবি।
জি,
কেন আপনাকে মারধর করেছে কেন? সকালে কথা কাটাকাটি হলো।
সকালবেলা কথা কাটাকাটি হইলো। ওরা ও বলছে যে আমার, আমি বলে ওর বালি ওর ভাইয়ের কাছে বলেছি যে ওই আবার ব্যবসা করে, এই কথা নিয়ে আসছে নেটাটা।
এই কথা নিয়ে নেশা কেন?
জি, ওরা ফুল ন্যাস্টিক ফ্যামিলি। ও চাচা একটা বোম বানাইছে যে দুই হাত উড়ে গেছে। ও সবাই নেশা বেছে, ওরা ওর বাপ চাচা সবাই নেশা বেছে।
তা আপনাকে কি দিয়ে হামলা করেছে?
আর দা দিয়ে কোপ দিয়েছে আর রড দিয়ে বাড়ি দিয়েছে।
কে কে ছিল?
ওরা দুই ভাই শুধু, আর কেউ না। আমি বাসাতে বেরিয়ে খালি গায়ে গামছা নিয়ে গোসল করার উদ্দেশ্যে আমার মাদ্রাসার সামনে দিয়ে আমি, আর ওরা দৌড়িয়ে চলে এসে, আমি বুঝতে পারিনি। আমি দৌড় মারি, ওরা দৌড়ে দিয়ে আমার পিছনতে আগে পায়ে কোপ মারে, আর এ পা ফুল বাদ হয়ে গেছে, খালি চামড়ায় বেঁধে রয়েছে, আর মার সব কেটে গেছে।
তারপরে
তারপরে লোকজন জুটে যায়, সব ঠেকাঠেকি করে। তারপরে আর আমার কিছু মনে নেই।
আপনাকে হসপিটালে নিয়ে এসে কেন?
আসলে আমার ছোট ভাইয়ের বউ নিয়ে আসে।